বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যে বিষয়টি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিতভাবে যে আমরা দোয়া করি, এই দোয়া বা মুনাজাত এটা কি সহি না বেদাত? অনেক আহলে হাদিস ভাইদেরকে একথা বলতে শোনা যায় যে তারা বলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করা এটা বিদাত, এমনকি এর অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় না। আমি আজকে তাদের এই কথার উপরে কিছু পর্যালোচনা করব নিরপেক্ষ দৃষ্টিতে। যারা দোয়া করেন তাদেরও পক্ষ অবলম্বন করব না, আর যারা এটাকে বেদাত বলেন তাদেরও পক্ষ নেব না। এই দুই পক্ষকে দুই পাশে রেখে আমি নিরপেক্ষ দৃষ্টিতে কোরআন হাদিসের মাধ্যমে এর ব্যাখ্যায় যে জিনিসটি উত্তীর্ণ হবে ওই জিনিসটি আমি আপনাদের সম্মুখে আজকে খোলাসা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা আসি মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে, দেখি নামাজের পরে দোয়া সংক্রান্ত কোনো বিষয় পাওয়া যায় কিনা। এখানে মোটা দাগের একটি কথা প্রথমে মাথায় রাখতে হবে যে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিস ডাইরেক্ট বলে দিয়েছেন যে ওই জিনিস করবা, ওই জিনিস করবা না। যেমন আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরিক করো না, এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ডাইরেক্ট বলে দিয়ে গেছেন। এরপর আরও কিছু জিনিস আছে ইনডাইরেক্ট, আল্লাহ সরাসরি না বলে ইশারা ইঙ্গিত করে দিয়েছেন। এভাবে কোরআন শরীফে এই যে ইশারা ইঙ্গিত যা ব্যবহার হয়েছে, এভাবে পবিত্র কোরআনের আয়াতকে প্রায় 20 ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে তো একটা হচ্ছে ইশারাতুন নাস আর আরেকটা হচ্ছে দালালাতুন নাস। এখন আমরা দেখি পবিত্র কোরআনের সূরা ইনশিরাহের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইনশিরাহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা ফারাগতা ফানসাব আয় ফানসাব ইলা দুআই, ফাইযা ফারাগতা আয় ফারাগতা মিনাস সলাতি ফানসাব আয় ফানসাব ইলা দুআই। ওগো নবীজি, যখন আপনি নামাজ থেকে অবসর হবেন, ফানসাব ইলা দুআই, তখন আপনি কি করবেন? আপনি দোয়ার দিকে মনোনিবেশ হবেন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পবিত্র কোরআনের মধ্যে, পবিত্র কোরআনের তফসিরের মধ্যে ইনডাইরেক্ট অর্থাৎ ইশারাতুন নস, আল্লাহ ইশারাতুন নাসের মাধ্যমে আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন যে তোমরা যখন নামাজ পড়বা তখন তোমরা দোয়ায় মনোনিবেশ করবা। এখন আসি আমরা হাদিসের মধ্যে। হাদিসের কিতাব যেমন মেশকাত শরীফ আছে, হাদিসের কিতাব যেমন আছে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির মিনহাজ আছে, মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ, এরপরে আছে বাইহাকি শরীফ, এরপরে আছে সুনানে তিরমিজি, এরকম হাদিসের যত ব্যাখ্যা গ্রন্থ এবং হাদিসের মূল গ্রন্থ আছে, ওই সমস্ত হাদিসের গ্রন্থতে একটি মুস্তাকিল একটি বাব আছে, বাবু যিকরি বাদাস সালাহ, বাবু যিকরি বাদাস সালাহ, অর্থাৎ নামাজের পরে জিকিরের অধ্যায়। জিকির মানে, জিকিরের অর্থ হচ্ছে দোয়া, মানে নামাজের পরে দোয়ার অধ্যায়। এই হাদিসের মধ্যে কি পাওয়া যায় দেখি আমরা।
হাদিস শরীফে দোয়া সংক্রান্ত কি বলা হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু দুআ আসমাউ, কোন দোয়া আল্লাহ তাআলার দরবারে বেশি কবুল হয়? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি জাওফিল লাইলিল আখির, শেষ রাত্রের মধ্যভাগের দোয়া, আর ওয়াদুবরি কুল্লি সলাতিন মাকতুবাতিন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া আল্লাহ তাআলার কাছে বেশি কবুল হয়? তখন রসুল বলেন, শেষ রাত্রির মধ্যভাগের দোয়া, ওয়াদুবরে কুল্লি সলাতিন মাকতুবাতিন, এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় ও দোয়াটাই আল্লাহ তাআলার দরবারে বেশি কবুল হয়। এবার আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, এখন তো আমরা পবিত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা নামাজের পরে যে দোয়া করতে হয় এটা আমরা প্রমাণ পেয়ে গেলাম। এবার আসি আমরা দোয়ার কৈফিয়ত কি। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সাআলতুমুল্লাহা ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন তোমরা আল্লাহ তাআলার দরবারে চাও, যখন তোমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করো, ইযা সাআলতুমুল্লাহা ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, তখন তোমরা আল্লাহ তাআলার কাছে এই হাতের পেট দ্বারা তোমরা আল্লাহ তাআলার কাছে চাও। অর্থাৎ অপর হাদিস দ্বারা প্রমাণিত হলো এবং কোরআনের আয়াতের তাফসীরের মাধ্যমে প্রমাণিত হলো নামাজের পরে দোয়া আছে। আর অন্য হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে এই দোয়া কিভাবে করতে হবে, বলেছেন ইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, তখন তোমরা তোমাদের হাতের পেট দ্বারা আল্লাহ তাআলার কাছে চাও। এরপরে লামাযহাবি ভাইয়েরা খুশি নয়। এরপরে লামাযহাবি ভাইয়েরা বলে হাদিস শরীফের ডাইরেক্ট থাকতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মুনাজাত থাকতে হবে। এখন আমরা আসি, আমরা তো এভাবে বললে তো আর আপনাদের হবে না, তাহলে আপনাদের মতো করে আমরা আজকে খাবার পরিবেশনা করি। আমরা তো সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি আমরা মনে করি। আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে এসেছে, ওয়ানুদিয়া বিসলাতিস সুবহি ইজা ওয়ানুদিয়া বিসলাতিস সুবহি হিনা তালা আল ফাজর, যখন ফজরের সময় হয়ে গেল তখন ফজরের আজান দেওয়া হলো। ফাসাল্লা বিন নাসি, তখন আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত লোকদেরকে অর্থাৎ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি নামাজ পড়লেন। ফাসাল্লা বিন নাসি ফালাম্মা কাযা সালাতা, এরপরে তিনি নামাজ শেষ করে ফেললেন। জাসা আলা রুকবাতিহি ওয়া জাসান নাসু, তখন আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রসুলের অন্যান্য সমস্ত সাহাবায়ে কেরামগণ হাঁটুর উপরে ভর করে নতজানু হয়ে তারা ওই নামাজের স্থানে বসলেন। ওয়া নাসাবা ফি দুআই, এবং তারা দুয়ার মধ্যে মনোনিবেশ করলেন। ওয়া রাফাআ ইয়াদাইহি ওয়া ফাআলান নাসু মিসলাহু, আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দোয়া শুরু করলেন, লোকেরা দোয়া শুরু করলো। ওয়া রাফাআ ইয়াদাইহি, তিনি দোয়াতে হাত উত্তোলন করলেন। ওয়া রাফাআন নাসু মিসলাহু, এবং তার সঙ্গে যত অন্যান্য রসুলের সাথী সাহাবায়ে কেরামগণ হাওয়ারি ছিলেন তারাও তার মতো করে হাত উত্তোলন করলো। এমন লম্বা দোয়া করলেন, হাত্তা তলা আশ-শামসু, এমনকি সূর্য উদিত হয়ে গেল। এই হাদিসটি বিদায়া নিহায়ের মধ্যে আছে, তারিখে বাগদাদের মধ্যে এসেছে।
আচ্ছা, এরপরে আসেন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবালকে বললেন, হে মুআয ইবনে জাবাল, তুমি যখন নামাজ পড়বা তখন নামাজের পরেই তুমি এই দোয়াটি পড়বে, রাব্বি আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক। নামাজের পরে আমরা দোয়ার কথা আমরা পাচ্ছি। এরপরে অপরাপর অনেক হাদিস আছে যেগুলা যদি আমি বলি তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমি নামাজের পরে যে দোয়া করতে হবে এরকম 70টা আমি হাদিস আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। এরপরে একটি হাদিস এসেছে, হাদ্দাসানা ইয়াকুব ইবনে মুজাহিদ আল বাসরি ক্বালা হাদ্দাসানা মুনজির ইবনে ওয়ালিদ আল জারুদি ক্বালা হাদ্দাসানা আবি হাদ্দাসানা শাদ্দাদ আবু তালহা আর-রাসিবি আন জুরাইরি আন আবি উসমান আন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাফাআ কাওমুন আকুফাহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আইয়াদআ ফি আইদিহিমুল্লাযী সাআলুহু। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাচ্ছেন যে ওমা রাফাআ কাওমুন আকুফাহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, কোন একটি দল একত্রিত হয়ে বসে যদি আল্লাহ তাআলার দরবারে যদি হাত উত্তোলন করে, ওয়াসআলুনাহু শাইআন, এবং আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস যদি চায়, ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আইয়াদআ ফি আইদিহিমুল্লাযী সাআলু, এবং আল্লাহ তাআলার উপর তখন আবশ্যক হয়ে যায় যে ওই বান্দারা আল্লাহ তাআলার কাছে হাত তুলে যা কিছু চাচ্ছে ওই জিনিসগুলা বান্দাদেরকে দেওয়া আল্লাহ তাআলার উপরে আবশ্যক হয়ে যায়। তবে এখানে আমরা আবশ্যক করতে আমরা নেই না, এটা এখানে আমরা এখতিয়ার বা তাজমান লিশানহি নেই, যেমনটি মুতাজিলারা নেয় আবশ্যক বা শিয়ারা নেয়, মুতাজিলারা নেয়, ওই অর্থ আমরা নেই না। এখানে দেখা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কোনো সাহাবায়ে কোনো মানুষ যদি একত্রিত হয় আল্লাহ তাআলার দরবারে হাত তুলে যদি কোনো কিছু চায় যদি, তাহলে আল্লাহ তাআলা এই জিনিসটা দিতে দেন। অপর এই হাদিসটা আছে কোথায়? এই হাদিসটা এসেছে মুআজামুল কাবীর 6142 নম্বর হাদিস, আত-তারগীব ফি ফাজাইল আমাল এর 144 নম্বর হাদিস, এরপরে জামিউস সগীরের 11854 নম্বর হাদিস, কানজুল উম্মালের মধ্যে এসেছে 3145 নম্বর হাদিস। এরপরে অন্যান্য হাদিস গ্রন্থে আরও অনেক হাদিসের সন্ধান পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। লা ইয়াজতামিউ মালাউন, কোন একটি সম্প্রদায় যদি একত্রিত হয়ে যদি দোয়া করে, ফায়াদউ বা'দুহুম, তা ওই সমস্ত সম্প্রদায়ের লোকের একজন যদি দোয়া করে, ওয়া ইউআমিনু সাইরুহুম, আর বাকি সবাই যদি আমিন আমিন যদি বলে, ইল্লা আজাবাহুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাড়া অবশ্যই দেন। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা সম্মিলিতভাবে দোয়ার একটা ফজিলত আছে। তখন আপনি বলবেন তো ভাইজান, আপনি তো এক হাদিস দ্বারা নামাজের পরের দোয়া সাবিত করলেন, আর এক হাদিস দ্বারা আমিন বলা সাব্যস্ত করলেন, আরেক হাদিসের দ্বারা এই হাত তোলা সাব্যস্ত করলেন, তাহলে তো এক হাদিসের মধ্যে সম্মিলিতভাবে তো সব কিছুর তো কোনো কিছু পাইলেন না, এক হাদিস থেকে সব কিছু তো আপনি দেখাইতে পারলেন না, এরকম আপনারা প্রশ্ন করতে পারেন। অবশ্যই এই প্রশ্নের উত্তরে এই যে প্রশ্নটা আপনারা ছুড়ে দিলেন, কিন্তু আমিও যদি প্রশ্ন যদি ছুড়ে দিই, এরকম আরও অনেক প্রশ্ন তো ছুড়ে দিতে পারি, আপনারা কি উত্তর দিবেন? যেমন নামাজের মধ্যে এই নামাজের তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম ফিরানোর আগ পর্যন্ত যা কিছু করতে হয় সব কিছু কি এক হাদিসে আছে? আপনারা কি পাইবেন যে এক হাদিসে এমন একটি হাদিস দেখাইতে পারবেন যে হাদিসে নামাজের পূর্বে ওযু করতে হবে, নামাজের শর্ত শারাইত, এমনকি যে সানা পড়তে হবে, আল্লাহু আকবার বলতে হবে, সামি আল্লাহু লিমান হামিদা বলতে হবে, এমনকি দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা পড়তে হবে, এই সব কিছুর ডিটেলস, সূরা কেরাত মিলানো সব কিছু কি এক হাদিসে পাইবেন? এক হাদিসে পাইবেন না। সল্লি আলা বারিক আলা, দোয়া দুরূদ যে সব কিছু যে দোয়া ইমাম মাসুরা পড়তে হয়, এই সব কিছুর ডিটেলস এক হাদিসে আপনারা কি পাইবেন? কখনো দেখাইতে পারবেন না, কারণ হাদিস তো আপনারাও পড়েন, আমরাও তো পড়ি। সব কিছু এক হাদিসে পাইবেন না, দন্তের একান না, পাইবেন না। আমি আবারও বলছি, পাইবেন না। তাহলে কি নামাজ কি অস্তিত্বে নাই? অবশ্যই নামাজ অস্তিত্বে আছে। খুদা এখন আপনারা ব্যাখ্যা কি করবেন? বলবেন তো মুসলিম শরীফে ওই হাদিস আছে দুরূদ পড়ার হাদিস, বুখারী শরীফে আছে দোয়া মাসুরা পড়ার হাদিস, তিরমিজি শরীফে আছে কেরাত পড়ার হাদিস। তখন আপনারা বলবেন সব হাদিসের সমন্বয়ে নামাজের একটি রূপরেখা দাঁড় করানো হয়েছে। আমি বলবো ভাই, ঠিক তেমনিভাবে আমি যতটি হাদিস পেশ করলাম, কোনো হাদিস বিদায়া নিহায়া থেকে, কোনো হাদিস পেশ করলাম তারিখে বাগদাদ থেকে, কোনো হাদিস মিশকাত শরীফ থেকে, কোনো হাদিস তিরমিজি থেকে, সব হাদিসের সমন্বয়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মুনাজাতের একটি রূপ অবশ্যই মিলে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল তো বলেছেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করো, ওই দোয়াটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। কারণ দোয়া পাইলাম। অপর হাদিসে আল্লাহ রসুল বলেছেন ইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, দোয়ার সময় তোমরা হাত উত্তোলন করে আল্লাহ তাআলার কাছে দোয়া পড়ো। এখন যে আমিন যে বলবা, এই আমিন বলার এখন একজন দোয়া করবে আরেকজন আমিন বলবে, এই তো হাদিসটা আমি তো দিলাম, লা ইয়াস্তামি মালাউন ফায়াদউ বাদুহুম ইউআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। কয়েকজন মানুষ যদি একত্রিত হয়, একজন যদি দোয়া করে আর বাকিরা ওই ইউআমিনু সাইরুহুম, আর বাকিরা যদি আমিন বলে, ইল্লা আজাবাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই ডাকে সাড়া দেন। যেমন তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে, এই মুবাহালার আলোচনার মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতকে যখন নিয়ে বের হয়ে গেলেন মুবাহালা করার জন্য, তখন আল্লাহ রসুল বলে মুবাহালা করতে গিয়ে বললেন, মুবাহালা গিয়ে বললেন, আল্লাহুম্মাল আনিল কাযিবা ফি শা'নে ঈসা, ও আল্লাহ, যারা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যারা মিথ্যুক তাদের উপরে তুমি কি করো, লানত বর্ষণ করো। এই যে একটি এই পৃষ্ঠারে, এই জিনিসটা জালালাইনের যে পৃষ্ঠারে লেখা আছে, একই পৃষ্ঠারে লেখা আছে, আল্লাহ রসুল বলেছেন, মুবাহালায় গিয়ে আমি যখন দোয়া করব, ইযা দাআউতু ফাআম্মিনু, আমি যখন দোয়া করব তখন ফাআম্মিনু, তখন তোমরা আমিন বলবা। তখন এই হাদিসে তো দেখা যাচ্ছে তাফসিরে জালালাইনে উল্লেখ, আমি রেফারেন্স সহ বলছি, তাফসিরে জালালাইন প্রথম খণ্ড, মুবাহালার যে আয়াত আছে, এই আয়াতের আপনার তাফসির যদি পেয়ে যান হিন্দুস্তানি নুসখার মধ্যে অথবা বাইরুতের লেবাননের যে নুসখা আছে, এটার মধ্যে অবশ্যই পেয়ে যাবেন, যেটা বর্তমান কওমি মাদ্রাসার দরসা তাদরিসের মধ্যেও, তালিম তাআল্লুমাতের মধ্যেও মিলে, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। রসুল ডাইরেক্টলি বলছেন, ইজা দাউতু ফাআমিনু, যখন আমি দোয়া করবো তখন তোমরা আমিন বলবা। তাহলে এখানে একগুয়েমি করে কোনো লাভ নাই ভাই। অবশ্যই মানুষ নামাজ পড়তে পারে না, দোয়া করতে পারে না, মানুষ ইসলাম সম্পর্কে অবশ্যই গাফেল হয়ে পড়ে আছে। এখন একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি দোয়া করে, তাহলে এখানে আপনার কেন চুলকানি শুরু হবে? এখানে আপনার কেন অ্যালার্জি শুরু হবে? মানুষকে দোয়া করতে দিন, মানুষকে নামাজ পড়তে দিন। আপনারা তো নামাজ চুর, আপনারা 8 রাকাত বলেন, নাপিত যেরকম মাথার চুল কাটতে কাটতে কমিয়ে নিয়ে আসে, আপনারা নাপিতের মতো 20 রাকাত তারাবিরে আপনারা কাটতে কাটতে 8 রাকাতে নিয়ে আসেন। যাই হোক, ওদিকে আর কথা বললাম না, কারণ আমি জানি আপনারা হচ্ছেন এই অপারেশনের রোগী, আর অপারেশনের রোগীকে বেশি ঝাঁকুনি দিলে এই ব্যান্ডেজ ফেটে যাওয়ার আশঙ্কা আছে। আর এই ডায়াবেটিস আর গ্যাসের রোগীকে বেশি ট্যাবলেট দিলে আর তৈলাক্ত বা ভাজাপোড়া খাবার দিলে এমনিতে তার গ্যাসের সমস্যা করবে। যাই হোক, এজন্য আমি আর বেশি ক্যাপসুল অ্যান্টিবায়োটিক দিলাম না, যা কয়েকটি দিলাম। আশা করি আপনাদের তাপ, জ্বর, সর্দি যা আছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরেও যদি আপনারা যে মানতে যদি রাজি না হন, তাহলে ইনশাল্লাহ আমরা অপারেশন করতে বাধ্য হব।